পূর্ব সিংভূম জেলার আদিবাসী কুড়মি সমাজ পটমদা এবং বোড়াম ব্লক কমিটির তত্ত্বাবধানে করম মিলন সমারোহ সহ প্রস্তুতি বৈঠকের আয়োজন হয় কুরমালি ভাকিচারি আখড়া লোয়ারিতে। এই মিলন সমারোহ সহ প্রস্তুতি বৈঠকে বিভিন্ন ব্লক, জেলা এবং কেন্দ্রীয় কমিটির সদস্য উপস্থিত ছিলেন। এই সমারোহে বিভিন্ন বিষয়ে আলোচনা হয় এবং তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়। কমিটি এই উপলক্ষে আদিবাসী কুড়মি সমাজ কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক জয়রাম মাহাতো বলেন, কৃষি সভ্যতার সৃজনধর্মী উৎসব হল করম পরব বা করম উৎসব, যা বিশ্বের সমস্ত কৃষিজীবী মানুষ বিভিন্ন নামে পালন করে থাকেন। ছোটনাগপুরের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এই করম উৎসব পালন করে থাকেন, কিন্তু কুর্মী সম্প্রদায় তার অন্যতম। কারণ এই সম্প্রদায় প্রায় পঁয়ষট্টি হাজার সাল বা তারও আগের থেকে এই এলাকার বাসিন্দা। এই সম্প্রদায়ের মানুষ সাধারণত প্রকৃতি পূজক, কৃষিকর্মের সাথে বারো মাসে তেরো পার্বণ নিয়ে থাকে। সময়ের সাথে অন্য সম্প্রদায়ের পূজা উৎসবও যোগদান করে থাকেন, কিন্তু এরা আজও নিজেদের সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত। তাই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কাছে সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য আদিবাসী কুর্মী সমাজের কেন্দ্রীয় কমিটির আহ্বানে আগামী কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং ওড়িশায় একশো জায়গায় রেল অবরোধের ডাক দেওয়া হয়েছে। কেন্দ্রীয় কমিটির আহ্বানে সাড়া দিয়ে এই প্রস্তুতি বৈঠক সহ মিলন সমারোহের আয়োজন হয়। এই সমারোহে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য চারটি করম দল উপস্থিত হয়ে করম নাচ গান করে সকলের মন জয় করে নেয়। আনন্দে মেতে ওঠে এলাকার মানুষজন। এই সমারোহে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আদিবাসী কুর্মী সমাজ ঝাড়খণ্ড রাজ্য কমিটির সভাপতি পদ্মলোচন মাহাতো, সদস্য সুভাষ মাহাতো, বাসু মাহাতো, পূর্ব সিংভূম জেলার কমিটির সভাপতি সুধাংশু মাহাতো, বান্দোয়ান ব্লক কমিটির সভাপতি বলহরি মাহাতো, যুব সভাপতি প্রশান্ত মাহাতো, বড়ম ব্লক কমিটির সভাপতি অনিল মাহাতো, সম্পাদক গোরাচাঁদ মাহাতো, কোষাধ্যক্ষ হিতুলাল মাহাতো, পটমদা ব্লক কমিটির সভাপতি বিনয় মাহাতো, সম্পাদক সাধন মাহাতো, কোষাধ্যক্ষ ললিত মোহন মাহাতো, চান্ডিল ব্লক কমিটির সভাপতি বিশ্বনাথ মাহাতো সমেত বিভিন্ন গ্রামের গ্রাম কমিটির পদাধিকারীগণ। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.